রানীচক দিশারীর আয়োজনে স্বেচ্ছায় রক্তদান শিবির। একটি সমাজ কল্যাণমূলক সংস্থা রানীচক দিশারি প্রত্যেক বছরের ন্যায় এবছরও পূর্ব মেদিনীপুর জেলার রামনগর থানা এলাকার দেপাল বানেশ্বর চারুবালা বিদ্যা মন্দির প্রাঙ্গণে ছাব্বিশতম রক্তদান শিবিরের আয়োজন করেছে। এই সংস্থা দু হাজার সালে পথ চলা শুরু করেছিল। গুটি গুটি পায়ে চলতে চলতে ছাব্বিশতম বছরে পদার্পণ করে। এ সংস্থা প্রত্যেক বছর আগত অতিথিদের সংবর্ধনা জানিয়ে রক্তদান শিবিরের আয়োজন করে। এদিন বৃষ্টিকে উপেক্ষা করে রক্তদান শিবিরের আয়োজন করে। এই রক্তদান শিবিরে পঞ্চাশের অধিক রক্তদাতা রক্তদান করেন। এই রক্তদান শিবিরে মহিলা রক্তদাতার সংখ্যা ছিল চোখে পড়ার মতো। এই রক্তদান শিবিরে উপস্থিত ছিলেন রানীচক দিশারীর সভাপতি, সম্পাদক সহ সদস্য সদস্যবৃন্দ। স্বেচ্ছায় রক্তদান শিবির হলো একটি স্বাস্থ্যগত উদ্যোগ, যেখানে সুস্থ ব্যক্তিরা নিজেদের রক্তদান করে অন্যদের জীবন বাঁচানোর জন্য সাহায্য করেন। এই শিবিরগুলি বিভিন্ন প্রতিষ্ঠান, স্বেচ্ছাসেবী সংগঠন এবং হাসপাতালের উদ্যোগে আয়োজিত হয়। স্বাস্থ্যসেবা ব্যবস্থাকে শক্তিশালী করার জন্য ব্লাড ব্যাংকের রক্তের সরবরাহ বাড়াতে সাহায্য করে। স্বেচ্ছায় রক্তদান শিবির একটি মহৎ কাজ এবং এই শিবিরগুলি সমাজে সচেতনতা বৃদ্ধি ও রক্তদানের হার বাড়াতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। মুমূর্ষু রোগী, থ্যালাসেমিয়া রোগী, পথ দুর্ঘটনায় রক্তের প্রয়োজন হয়। সংস্থার সদস্য অসীম কুমার নন্দ বলেন, আমরা প্রত্যেক বছর রক্তদান শিবিরের আয়োজন করে থাকি। রক্তদান শিবিরের সাথে সাথে বিভিন্ন সমাজসেবামূলক কাজের আয়োজন করে থাকে এই সংস্থা। দশ বছর এবং কুড়ি বছরের রক্তদাতাদের সংবর্ধনা জানানো হয় সংস্থার পক্ষ থেকে।
বছর অতিক্রান্ত হয়ে ছাব্বিশতম বর্ষে পড়ল রক্তদান শিবির। রক্তদান শিবির ছাড়াও সারা বছর ধরে রানীচক দিশারি বিভিন্ন জনকল্যাণমূলক কাজ করে থাকে। গরিব দুস্থ ছাত্রছাত্রী, মেধাবী ছাত্রছাত্রীদের পুস্তক প্রদান করা হয়, বসে আঁকো প্রতিযোগিতা করা হয়। এছাড়াও একটা স্বাস্থ্য সংক্রান্ত পত্রিকা বেরোয় প্রতি বছর নিয়মিতভাবে। তাই এইভাবেই সারা বছর মানুষের পাশে থাকার চেষ্টা করা হয়। আমরা প্রতি বছরই রক্তদান শিবিরের আয়োজন করে থাকি এবং এই শিবির এমন হয়ে গেছে যে যারা স্থায়ী রক্তদাতা, এক একজন আছেন, কেউ দশ বছর রক্ত দিচ্ছেন, কেউ পনেরো বছর রক্ত দিচ্ছেন, তারাই আমাদেরকে ফোন করে জিজ্ঞেস করেন যে এবছর শিবিরটা হচ্ছে তো। এরকম একটা জায়গায় আমরা দাঁড়িয়ে আছি। প্রতি বছরই ষাট থেকে সত্তর জন রক্তদাতা আমাদের এই শিবিরে রক্তদান সংখ্যাও খুব উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পেয়েছে। এই ষাট থেকে সত্তর জনের মধ্যে পনেরো কুড়ি জন মহিলা থাকেন প্রতি বছর। এবং এখন এই নেপাল এলাকায় আরও দু তিনটে রক্তদান শিবির হচ্ছে, কিন্তু আমরাই প্রথম শুরু করেছি। এবার আমাদের দেখে আমাদের দ্বারা অনুপ্রাণিত হয়ে এখন পার্শ্ববর্তী এলাকার বিভিন্ন দুর্গাপুজো কমিটি, ক্লাব কমিটি তারা রক্তদান শিবির আয়োজন করছেন। তাদেরকেও আমাদের তরফ থেকে ধন্যবাদ, কারণ আমরা চাই এই স্বেচ্ছায় যে রক্তদান, এই আন্দোলনটা আরও দীর্ঘস্থায়ী হোক। মানুষের প্রয়োজনে মানুষ দাঁড়াক, রক্তর দরকার হলে আরেকজন মানুষ এগিয়ে আসুক। তা আমরা এই আন্দোলনকে আরও প্রসারিত করতে চাই, আরও ছড়িয়ে দিতে চাই। তো ওনাদেরকে উৎসাহিত করার জন্য, ওনাদের এই দানের স্বীকৃতি স্বরূপ, ওনারা যে দশ বছর ধরে রক্ত দিচ্ছেন, যাতে করে তারা উৎসাহিত হন, সেই কারণেই আমরা প্রতি বছর সংগঠিত করে থাকি। অসীম কুমার নন্দ।
উপস্থিত হয়ে দেপাল বানেশ্বর চারুকলা বিদ্যা মন্দিরের পরিচালন কমিটির সভাপতি পরিমল নায়ক বলেন, এই সংস্থা ছাব্বিশ বছর ধরে রক্তদান শিবিরের আয়োজন করে আসছে। এরা রক্তদান শিবিরের সাথে সাথে বিভিন্ন সমাজসেবামূলক কাজ করে থাকে।
আজ পাঁচই অক্টোবর আমাদের দেপাল বানেশ্বর চারুকলা বিদ্যা মন্দিরে রানীচক দিশারি ক্লাবে প্রতি বছর তারা ব্লাড ডোনেশন ক্যাম্প করে। আজ নিয়ে এবছর নিয়ে তারা ছাব্বিশ বছর পর পর করে যাচ্ছে এবং এই ডোনেশানে একশো জন করে প্রায় রক্তদান করেন এবং প্রতি দশ বছর অন্তর তাদেরকে বিশেষ তারা উপহার দেন এবং এরা সমাজ কল্যাণমূলক কাজ করেন এবং আমাদের এই বিদ্যালয়ে তারা প্রতি বছর এই অনুষ্ঠানটা করে রাখেন এবং এখানে সমস্ত অতিথিবৃন্দকে তারা আমন্ত্রণ জানান এবং সকলেই এখানে আসেন। আমিও প্রায় প্রতি বছর আস থাকার চেষ্টা করি, হয়তো এক আধ বছর আমি হয়তো থাকতে পারিনি। আমি এই অনুষ্ঠানে উপস্থিত হয়ে এবং সকল অতিথিবৃন্দকে আমি আমার তরফ থেকে তাদের সম্ভাষণ জানাচ্ছি বা তাদের সঙ্গে আমি মত বিনিময় করলাম এবং ওনারা একনিষ্ঠভাবে বা অনুগতভাবে যে পেশেন্টদের বা ডোনেশান যারা দিচ্ছেন তাদের অতি তাদেরকে তারা বিশেষ লক্ষ্য নজর করেন এবং প্রতি বছর তারা আরও অন্যান্য সমাজ কল্যাণমূলক কাজও করেন এবং দীর্ঘ ছাব্বিশ বছর ধরে তারা আমাদের এই বিদ্যালয়ে অনুষ্ঠান করে থাকেন। মানে দেপাল বানেশ্বর চারুকলা বিদ্যা মন্দিরে তারা প্রতি বছর এই অনুষ্ঠানটা করে থাকেন এবং এখানে একশো জন প্রায় প্রতি বছর ব্লাড ডোনেশন দেন বা ডোনেট করেন এবং এরা সমাজ কল্যাণমূলক বিভিন্ন অনুষ্ঠানও করে থাকেন এবং আমাদের পাশের গ্রামেই এদের বাড়ি এবং এখানকার যে তাদের উদ্যোগ বা সাফল্য আমি ভবিষ্যৎ উজ্জ্বল কামনা করি এই সংস্থার এবং প্রতি বছরের ন্যায় এরা আরও আগামী দিনে উত্তরোত্তর শ্রীবৃদ্ধি হোক এই কামনা করে আমি সবার থেকে সম্ভাষণ এবং অভিনন্দন জানিয়ে আমার সামান্য এই কথা শেষ করছি এখানে। নমস্কার। কুমার নায়ক, এই দেপাল বানেশ্বর চারুকলা বিদ্যা মন্দিরের বর্তমান চেয়ারম্যান বা।
দেপাল থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, D N update.